আসসালামু আলাইকুম। এই ড্রেসটার এ টু জেড আজকে আপনাদের সাথে একটা ভিডিওতে শেয়ার করব। প্রথমে আমি এখানে ডিজাইনটা এঁকে নিয়েছি। আমার মিডিলে যতটুকুনি স্পেস আমি ওই অনুযায়ী কিন্তু ডিজাইনটা একটা কাগজে এঁকে নিয়েছি। এখন দেখতেই পাচ্ছেন দুই পাশে যে লেসটা লাগিয়েছি, মিডিলে যে স্পেসটা খালি আছে সেইখানে কিন্তু আমি ডিজাইনটা করছি। আর আমি এখানে নর্মাল একটা জেল পেন কলম দিয়ে আঁকছি, আপনারা যে কোনো কিছু দিয়ে আঁকতে পারেন, কলম বা পেন্সিল যে কোনো কিছু দিয়ে, কোনো সমস্যা নেই। আর এই ডিজাইনটা মূলত পুরোটা মানে উপরের অংশ পুরোটাই এরকম হবে, জাস্ট আমি এতটুকুন কাগজ এঁকে নিয়েছি, দেন বারবার করে রিপিট করব, এতে করে আমার ডিজাইনটা একই রকম থাকবে আর আমি খুব দ্রুত ড্রয়িংটাও শেষ করতে পারবো। আর যারা ভালো ড্রয়িং করতে পারেন না তারা কিন্তু কাগজে প্রথমে এরকম করে এঁকে পেন্সিল দিয়ে, তারপরে সাইন পেন দিয়ে এঁকে দেন কাপড়ের নিচে রেখে সুন্দর করে এটা ছাপ দিয়ে নিতে পারছেন। তো এই যে দেখতেই পাচ্ছেন, দেন আমি এখন উপর থেকে আবার এটাকে জয়েন করে নিচ্ছি ডিজাইনটা। তো এখান দিয়ে কিন্তু জাস্ট রিপিট করলেই ডিজাইনটা এরকম হয়ে যাচ্ছে। আর মাঝখানে আবার একটা ডালের মতো একটা ডিজাইন দিয়েছি। তো যাই হোক, আমার মূল ডিজাইনটাই হচ্ছে এরকম। এখন আমি এটা কাজ করে দেখাচ্ছি। আর এটা হচ্ছে একটা লাইট মিষ্টি কালার, হয়তো ক্যামেরাতে একটু ডার্ক লাগছে, বাট এটা একটা লাইট মিষ্টি কালার। আমি এখানে সবুজ কালার সুতা নিয়েছি দুই তার, আর আমি সুতা ব্যবহার করছি সুতি লাচ্ছি সুতা। এটাকে সুতি সুতা, ফেটি সুতা, বেনি সুতা, উলের সুতা অনেক নামেই অনেকে চেনে, তবে সুতি লাচ্ছি সুতা নামেই বেশি পরিচিত। এখানে আপনারা চাইলে সম্পূর্ণ ডিজাইনটা হোয়াইট সুতা দিয়েও করতে পারেন, বাট আমার কাছে মনে হচ্ছে যে একটু মাল্টি কালার বা একটু কালারফুল করি, যেহেতু আমার কাছে আরও একটা ড্রেস আছে সেটা আমি হয়তো সাদা করব, তাই আমি এটা একটু কালারফুল করলাম। তো এভাবে করে আমি ক্রস স্টিচ দিয়ে নিচ্ছি পাতাতে। তো আপনারা চাইলে এখানে যে কোনো ভরাট দিয়েও কিন্তু করতে পারেন। আর ডালগুলো আমি একটু দেখতেই পাচ্ছেন দুই লাইন করে, মানে মোটা করে কিন্তু লাইনগুলো করেছি। যে লাইনগুলো মোটা সেগুলোর ভিতরেও কিন্তু আমি ক্রস স্টিচ দিচ্ছি। আর ক্রস স্টিচ হচ্ছে গিয়ে দ্রুত করা যায় এই সেলাইটা, আর দেখতে ভরাট একটা লুক আসে। তবে অবশ্যই আপনাকে পাশাপাশি করে ফোর দিতে হবে। চাইলে এখানে তিন তার সুতা নিয়ে করতে পারেন, সেক্ষেত্রে আরও কাজটা মানে ঘন লাগবে। আর ছোট ছোট যে পাতাগুলো সেগুলো আমি এভাবে করে আর কি শাটিন স্টিচ বা এটাকে ফিশবন স্টিচ যে যেভাবেই আর কি চিনেন সেই স্টিচটা দিয়ে নিচ্ছি। তো এখানে যেহেতু ছোট ছোট পাতাগুলো আমি একটু ডিফারেন্ট কালার করছি, এখানে হচ্ছে আমি একটা টিয়া কালার সুতা নিয়েছি। তো এই এই পাতাগুলো কিন্তু আমি এই টিয়া কালার সুতা দিয়েই করব। আর এখানের ডালটা আমি দিয়ে দিচ্ছি রানিং স্টিচ অথবা এটাকে কাঁথা স্টিচ বলে, একটু বড় বড় করে ফোর দিয়ে নিচ্ছি। আর এই ধরনের ডিজাইনগুলো খুব দ্রুতই করতে পারবেন। আর এটা কিন্তু দশ থেকে বারো বছর পর্যন্ত বাচ্চা পড়তে পারবে অথবা পনেরো বছর বাচ্চা পড়তে পারবে, এমন একটা সাইজে বানানো, আসলে ডিপেন্ড করে হেলথের উপরে। তো পিছন দিকে অবশ্যই সুতাগুলো সিকিউর করে নেবেন। অনেকেই জানতে চান পিছনে কিভাবে আর কি গিট দেই।
আর ফুলের কাজটা এখন করছি। আর শ্যুটটা আমি এই টাইমে রাতে করেছিলাম, তাই দেখতে পাচ্ছেন আর মানে কাপড়ের যে কালার এটা অ্যাকুরেট বোঝা যাচ্ছে। মূলত এরকমই হচ্ছে কি লাইট একটা মিষ্টি কালার অথবা লাইট একটা পিঙ্ক কালার। আর ফুলের ভিতরে যে ছোটো ছোটো আর কি পাপড়ির মতো দেয়া, সেটার ভিতরে আমি দিয়ে দিচ্ছি ফিশবন স্টিচ। এটাকে মাছ কাটা ভরাট অথবা খেজুর কাটা ভরাটও বলে। তো আমি এখানে সাদা কালার সুতা দিয়ে কাজটা করেছি, আর ছোট ছোট এই পাতাগুলো আর অনেকগুলো। আর এখন আমি পাতার যে মাঝখানের যে স্পেসটা সেখানে আমি হলুদ কালার সুতা নিয়েছি দুই তার। এখানে আমি লং ফ্রেঞ্চ not দিয়ে নিচ্ছি। মূলত ফ্রেঞ্চ নটটাই আবার যদি লং করে দেওয়া হয় সেক্ষেত্রে লং ফ্রেঞ্চ not বলে। তো আমি এটা দিয়ে দিচ্ছি, এতে করে ফুলটা দেখতে অনেক বেশি গর্জিয়াস লাগবে এবং দেখতে অনেক সুন্দর হবে। যেহেতু আমার এই ফুলগুলো খুব বেশি না, অল্প পরিমাণে, তাই আমি ডিজাইনটা একটু গর্জিয়াস করছি। এই যে মূলত এরকম হবে। আর মাঝখানে আমি একটা ডলার ইউজ করছি, চাইলে আপনারা মিরর ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে বড় সাইজের একটা ডলার নিলাম, আর এই যে দুই পাশে সুন্দর করে আটকে নিয়ে এখন দুই সাইড থেকেই এভাবে করে একেবারে মানে ডলারটাকে আটকে নিতে থাকবো। আর এই ডলার আটকানোটা কিন্তু অনেক সুন্দর হয়, ফ্রেমিংটা অনেকে অনেকভাবে আটকায়, তবে আমার কাছে এভাবেই বেশি ভালো লাগে। এক্ষেত্রে সুতো একটু মোটা করে নিলে কাজটা দ্রুত হয়, তবে কাজ কিন্তু একটু মোটা হবে, সেক্ষেত্রে আমি দুই তারটাই প্রেফার করি। তো এই যে এভাবে করে চারপাশে এটা লাগানোর পরে এভাবে করে দিতে হবে বাটন হোল স্টিচ, আর এতে করে সুন্দর একটা ফ্রেম ক্রিয়েট হবে। আর ফ্রেমটাও সুন্দর করে বসলে মিররটা বা এই ডলারটা সেট করা হয়ে যাবে। তো এখন আমি বাইরের দিকে যে পাপড়িটা সেটা আমি এভাবে করে ছোট ছোট করে দিয়ে দিচ্ছি ব্ল্যাঙ্কেট স্টিচ। এটাকে আপনার চিরুনি স্টিচও বলে বা চিরুনি সেলাইও বলা হয়। তো আমি এখানে এভাবে দিচ্ছি, আপনারা চাইলে এখানে চেন সেলাইও দিতে পারেন বা যে কোনো স্টিচ দিতে পারেন। তো এখানে ফুলের কাজটা হচ্ছে মূলত দুই ধরনের, একটা ছোট ফুল আর একটা বড় ফুল। তো বড় ফুলটা আমি এভাবে করব, আর ছোট ফুলটাও সেমভাবেই করব, শুধু মাঝখানে আপনার ডলারটা থাকবে না, যেহেতু ছোট ফুলটা ছোট তাই মিডলের স্পেসটা ছোট। তো এই পর্যায়ে এভাবে করে বাকি যে পাতার কাজগুলো আছে সেগুলোও করে নিতে হবে। এখন আমি জামার যে নিচের অংশটা যেখানে আমি কাজটা করেছি সেটার মিডলের নিচের অংশে একটা সাদা সুতা দিয়ে একটা ডিজাইন করে নিচ্ছি। এটা স্কিপ করতে পারেন, আমার কাছে মনে হচ্ছিল করে দিলে ভালো লাগবে তাই করেছি। চাইলে পুরো লাইনটাও করা যায়, আমি শুধু মাঝখানের জায়গাটাই করেছি। এখানে আমি সুতাটা একটু মোটা করে নিয়েছি, চার তার, আপনারা পাঁচ তার ছয় তারও নিতে পারেন, অথবা এখানে সুতাটা অন্য সুতাও নিতে পারেন, মোটা যে উলের সুতা আছে সেটাও নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এটা দিচ্ছি। সুইয়ের ভিতরে এভাবে করে প্যাচ দিয়ে সেই জায়গাটাতেই আবার দুইটা স্টিচ বা একটা স্টিচ, মূলত আপনি গিটটা যতটুকুন মোটা করতে চান সেভাবে করে করবেন। তো এভাবে করে কিন্তু আপনার ড্রেসের চারপাশে হাতা, ওড়না বা শাড়ির চারপাশেও কিন্তু এরকম করে করতে পারেন। মূলত এটা দেখতে কুশি কাটার মতো লাগবে আর সুন্দর লাগে। চিকন লেস হিসেবে এটা ব্যবহার করা যায়। যেহেতু আমার দুই পাশে একটা চওড়া কুশি কাটার মতো লেস লাগানো, তাই আমি মানে নিচের অংশটাতে এটা করেছি। তো এই হচ্ছে সম্পূর্ণ জামাটা, আর কালারটা কিন্তু এক্স্যাক্টলি এটা, এখন একেবারে অ্যাকুরেট কালারটা আসছে।
তো ড্রেসটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। স্লিভসে কোনো কাজ করিনি, যেহেতু স্লিভসটা ছোট আর একেবারে সেলাই করা, তাই আসলে হাত ঢুকিয়ে কাজ করাটা ডিফিকাল্ট। চেষ্টা করলাম ডিটেইলে একটা লং ভিডিও শেয়ার করার, যেন একটা ভিডিওতে সম্পূর্ণ মানে ডিজাইন বা সেলাই ড্রয়িং সব কিছু একসাথে পান। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।